ও আসলে যেটা বলতে চাইছিলাম সেটা হলো আজকে আমাদের খুব মজার একটা দিন। আমরা আজকে সকাল সকাল গেছিলাম আমি গান শিখাইতে, গান শিখানোর থেকে আসছি, ওইখানে অনেকক্ষণ ছিলাম, ওইখানে আজকে নাস্তা টাস্তা খাওয়া হয়েছে। জেনারেশন বাংলাদেশ আমাদের একটা ঢাকায় একটা গ্রুপ আছে, এই গ্রুপ আসছে। আর দশ বছরের পর থেকে মিশনে যত ছেলেমেয়েরা আছে তাদের নিয়ে ওইখানে একটা camp করতেছে ওরা। ওই প্রজেক্টে যারা পড়ে তারা তো আছে, আর অন্যদেরও ইনভাইট করছে। আমার ছেলে মেয়েও গেছে, খুব এনজয় করতেছে। হলুদ কালারের গেঞ্জি দিছে সবাইকে, এত ভালো লাগতেছে। তো ক্রিস্টিন আবার কোচিংয়ে গেছিলো, ওইখান থেকে ডাই মানে ফেরার পথে আমি বলছি আয় এখানে, ও গেছিলো, তো ভালোই এনজয় করতেছে। এদিকে আমরা কি করি, টোনাটুনি আজকে বাড়িতে, একদিকে মজা আর একদিকে ভালো লাগতেছে না। ওরা নাই, একটু রাগারাগি নাই, গন্ডগোল নাই, অশান্তি নাই, চিল্লাচিল্লি নাই, নিরিবিলি দিন যাপন করতেছি। এদিকে একটা মজা যে মানে রান্না বান্নার তেমন টেনশন নাই। কালকে আমরা মজার একটা শুটকি মাছ খাইছি। সেই শুটকি মাছ হলো দেশি, ওই যে চেলা ঠেলা কি জানি ওই মাছগুলো রে কয় এত টুকটুক, ওই যে
ছোট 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 মাছ ধর, জালে ধরা পড়ে না যেগুলো দেখা যায় ভেসাল জালে, ভেসাল জালে যে ধরা পড়ে চাপিলা মাছ, তারপরে ছোট ছোট চাপিলাগুলোই বেশি।
ওই যে তুমি খাইতে চাইছিলা কয়দিন আগে, চাপ চাপিলা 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 টাপিলা। আমি মানে ওই লোকরে বলছি, বুঝছো, ওই লোকরে আমি বলছি কি যে আপনি যে লইটা শুটকি দেন আমার আগের মতো তো সেরকম স্বাদও হয় না, গন্ধ না।
হুম, গন্ধ নেই,
শেষে ওই লোকটা বলতেছে কি যে তাহলে আপা আপনারে আমি কই এই শুটকিগুলো আপনি নিয়ে যাই একদিন খান। তো কালকে আমি আলু দিয়ে রাঁধছিলাম, কেমন হয়েছে?
ভালোই হয়েছে, অন্যরকম।
অনেক মজা।
দেশি মাছ তো স্বাদ অন্যরকম।
এই এই যে দেখেন মাথাটা, এই যে মাছগুলা, এই যে চাপিলা মাছ,
ওই যে মাছ, লম্বা লম্বা চ্যাপটা চ্যাপটা মাছ।
খুব মজা। এরকম আমার কাছে অনেকগুলো কি কাকচি মাছ না কি দিছিল, আমি খাই না কোনোদিন, ওগুলোও একদিন খেয়ে নেবো তো এমনি করে। আর আজকে আমাদের ছেলে মেয়ে নাই, এই যে আলু পেঁপের ডালনা, শুটকি মাছ আর এই মাছ ফ্রাই। চিনতে পারেন গাইজ আমাদের খাদ্য তালিকায় আজকে এটা কি স্থান পেয়েছে। দেখতে কত সুন্দর হয়েছে। এই জিনিসটা বানানো খুব টাফ, খুব সহজ রেসিপি, কিন্তু লবণ হয়েছে বাবুয়া, লবণ ঝাল এটা হওয়ার জন্য দেখা যায় না।
হুম,
এটা নিম পাতা, পেঁয়াজ, মরিচ, নিম পাতা, লবণ, এটা দিয়ে এটা ভাজার টেকনিকটা খুব ইন্টারেস্টিং, মানে খুব যত্ন করে ভাজতে হয় যেন মজা লাগে, বুঝছো বাবুয়া?
নিম পাতা চচ্চড়ি। হুম,
এটা যদি তুমি পেঁয়াজ মরিচ হ্যান ত্যান দিয়ে এক গাদা ভাজা থুয়ে দাও ভাল লাগবে না।
যেতে লাগবে প্রথম দিকে যখন করতে।
মুখরোচক করার জন্য এইভাবে ভাজতে হয়। আগে নিম পাতাটা একদম পানি টানি ঝরায় তেলের উপরে দিলাম, মচমচা হলো পর একটু পেঁয়াজ দিলাম, দিয়ে ভাজা ভাজা করে নামায় নিলাম। আর এটা হচ্ছে মাংস পেঁপে, দেখেন আমরা কি সুন্দর খাই। এগুলো সব হেলদি রেসিপি, এগুলো সব শরীরের জন্য উপকার। লেবুর রস খাইছি, তরমুজ খাইছি, আর এই যে ডাল, ছেলে camp করে এসেছে, একটা সুসংবাদ। অগ্নি আসো,
প্রথম আমাদের নিয়ে গেছে, নিয়ে গিয়ে বলছে এই যে কি প্রথমে আমাদের নিয়ে গেছে,
বলো, ওইখানে বসো, ওইখানে বসো, ওইখানে বসো, গিফট পরে দেখাবা। দাঁড়াও, সুন্দর ভিডিও হইতেছে, সুন্দর করে কথা বলো, বসো।
হুম এই যে প্রথমে নিয়ে গেছে।
আগে বলো, গাইজরা তো জানে না ঘটনাটা কি।
আজকে হলো গিয়ে আমাদের একটা camp হয়েছে, তাই ওটা আমি ফার্স্ট হয়েছি বেস্ট ক্যাম্পার ছেলেদের থেকে।
বেস্ট ক্যাম্পার, হাত উঁচু করো, এরকম করো। He is best camper. Agni তুই ফাটা দিবি, দেখ কি পাইছিস।
এই যে ঘড়ি পাইছে
গাইস যেন তেন gift না, ওয়াচ। কি ওয়াচ বল, সুন্দর করে ball.
A T eight hundred ultra একটা ব্র্যান্ড, smart watch,
এটা অনেক দামি, অনেক দামি smart watch.
তো দামি না,
ওর যদিও একটা আছে smart watch, তার জন্য পাত্তা দিতেছে না।
পনেরোশো তেরোশো। পাত্তা দিতেছি না, পাত্তা আছে, এটা আরো ভালো ভার্সন এটা থেকে।
তাই
হ্যাঁ এটা আলট্রা ভার্সন। ওইটা তো এমনি আমি ইউজ করি না অনেকদিন হয়ে গেছে, এটা ব্যাটারি ভালো না, মানে অনেক তাড়াতাড়ি চলে যায়।
গলা তো আজকেও ভেঙ্গা নিয়ে আসছে। আমার ছেলের একটা ইয়ে যে চিল্লাইলেই গলা ভেঙ্গা যায়।
চিল্লা চিল্লি করছে না, ওই যে বলে না অনেক কিছু হ্যালো হাই, তারপরে আমাদের সব কটা কথা হ্যালো হাই, তারপরে বলে কি যে তোমরা কি খুশি, খুশি থাকলে চিল্লাও,
আর খুশি তুমি?
হুম খুশি
দাও, তুমি যদি ওইখানে সময় কাটাইতা, ওর মামা আজকে রেকর্ড করতে নিয়ে আসছিল রে, তখন রেকর্ড করলে ওইখানেও তোমার এক ঘন্টা তোমার যদি গ্যাপ যায় তো যতই কষ্ট করতা তুমি বেস্ট ক্যাম্পার হইতে পারতা না।
থাক পরে করবি, ঈশ্বর যা করে মঙ্গলের জন্য করে অবশ্যই।
সেইটাই।
তারপরে আমি আমাদের তিনজনে চুজ করছে, তারা মনে হয় সেকেন্ড বা থার্ড হয়েছে, কিন্তু ওরকম কোনো গিফট পায়নি। যে যে ওগুলো যেগুলো হয়েছে খেলা ওগুলোর থেকেই ফার্স্ট ওরা হয়েছে গিফট পাইছে।
তিনজন কারে কারে চুজ করছিল?
আমারে, তারপরে রজতরে, আর হলো গিয়া ওই যে রজতরে আপনারা যারা দেখছেন, আর অদ্রিয়েল দা, ওই যে মারে গানের স্টুডেন্ট একজন, হারমোনিয়াম শেখে।
তিনজনই ভালো, সকালবেলা ছিল তিনজনই।
তাই
আগে কইছিলাম না আর ঘড়ি কিনা দেবো না,
দিন আরেকদিনের হাফ থাকে ফুল চার্জ, তারপর আর থাকে না। এটা আর একটু বড় সাইজ, আমার মনে হয় এটা আর একটু বেশি থাকবে চার্জ, এটা মনে হয় দুই ঘন্টা দুই দিন তিন দিন থাকবে।
করবো আমি?
এটা আমার একটা ফ্রেন্ড ইউজ করে, ও বলছে তিন দিন আমার থাকে।
কি হয়েছে?
ওরে বলছিলাম যে তোরে আমি আর কোনোদিন ঘড়ি কিনা দেবো না, ঘড়ি টিকাইতে পারিস না, নষ্ট করিস, দেও গিফট নিয়ে
উনি বেল কইতে
বেল্ট আমি শুধু ঘড়ি চার্জে দিচ্ছি, বেল্ট চার্জে দেওয়া লাগে।
আসছে আমার উপরে রাগ হইয়া। যাক, আমার জীবন সার্থক, আমার ছেলে best camper।
Best camper, best singer.
সেই জন্য বেশ camp হইতো।
ও আমাদের ওখানে যায় কমিটির একজন লোক, সে সে গিটার ওই রুমের ব্যাগে।
গিটার কই?
আমি একজন, আমি গিটার কখনো ভুলে আসতে পারি, তুমি কি বিশ্বাস করছো? পরে আমাদের একজন লোক আছে, সে আমারে বলছে কি যে তুমি হলো গিয়া গিটারে দাঁড়াবা ফরিদপুর থেকে, আর রজতরে বলছে তুমি হলো গিয়া এরপরে ভবিষ্যতে যখন আমাদের camp হবে তখন তুমি ড্রামস বাজাবা, ও গিটার বাজাবে।
হুম,
আর অদ্রিয়াল দাঁড়া বলছে তুমি কিবোর্ড শেখো, তুমি যেহেতু হারমোনিয়াম পড়ো, আমি তোমার বাবার কাছে শুনছি তুমি হারমোনিয়াম পড়ো, তো তুমি কিবোর্ড শেখো, তোমরা তিনজন মিলে একটা গ্রুপ করবা।
আমি তো
তো আমার ছেলে যদি এরকম একটা গ্রুপ করে, মাঝে মাঝে ওদের ভিডিও আসবে, আপনারা দেখতে পাবেন। আমার সাথে থাকুন।
আর এই যে এই camp টা সারাদিন আপনারা দেখলেন, গতকালকের ভিডিওটা দেখবেন তাহলে প্রথম অংশটুকু বুঝতে পারবেন। আর আজকে আপনাদের দেখিয়ে দিলাম যে এখানে বেস্ট ক্যাম্পার হয়েছে অগ্নি, তার জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন ও যেন সামনের দিনগুলো সুন্দরভাবে আস্তে আস্তে এইভাবে আপনাদের সঙ্গে থেকে আর অনেক নাম করে সুনাম অর্জন করে মানুষের মতো মানুষ হয়ে হতে পারে। তো আজকে এই পর্যন্ত, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে নোটিফিকেশনের মাধ্যমে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসবে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে আমার পাশে থাকুন। Tata, bye bye.